জিবরিল আলাইহিস সালামকে বলেন, ও আমার ভাই জিবরিল, এতক্ষণ তো তুমি আমার সাথে ছিলা, এখন তো তুমি আর যেতে উপরে যাওয়ার সুযোগ নাই। তো জিবরিল, আমি তো আমার রবের সাথে দেখা করতে যাচ্ছি, তোমার কি কোনো হাজত আছে, কোনো দরখাস্ত আছে যে আল্লাহর কাছ থেকে চেয়ে নেব? জিবরিল বলেন, হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে, আমার একটা দরখাস্ত আছে, আপনি আমার আল্লাহর কাছে গিয়ে বলবেন। কয়, কি আছে? কয় হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, হাশর নশর হবে, বিচার আচার হওয়ার পরে আপনার উম্মত যেদিন ফুলসিরাতের গোড়ায় দাঁড়াবে, তফসিরে কুরতুবী, আল্লামা ইমাম কুরতুবী সেই দরখাস্ত নিয়ে এসেছেন। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রবকে বলবেন, আমার পাখাগুলো আমি বিছায়া দেব, আপনার উম্মত আমার পাখার উপর ভর করে তারা জান্নাতুল ফেরদাউসে ঢুকে যাবে।
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! শাহেনশাহে সিরিকোট! শাহেনশাহে মদিনা!
আমার বাবারা, ভাইরা।